হাঁসের বাচ্চা দেখে করে। প্রিয় দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আসছি একটা হাঁসের ছোট বাচ্চা আর ছয় দিনের বয়স। এই বাচ্চা হঠাৎ করে অসুস্থ এবং প্রায় পঞ্চাশটার মতো মারা গেছে। কথা বলবে এই খামারের সঙ্গে যে হঠাৎ করে কিভাবে অসুস্থ হয়ে হাঁসের বাচ্চাগুলো মারা গেল এবং জানবো তিনি আমাদের কাছে কিছু পরামর্শ চাইছে। আমরা বিস্তারিত তার কাছে শুনবো কিভাবে হাঁসগুলো অসুস্থ হলো। আপনি বাচ্চা কতদিন ধরে সংগ্রহ করেছেন?
বাচ্চা ছয় দিনের বয়স, বাচ্চার বয়স।
ছয় দিন বয়স।
হ্যাঁ
ছয় দিন বয়সে হঠাৎ করে কেউ আপনার এই বাচ্চা অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, ওই যে ঠান্ডা লাগছিল সেদিন, ঝড় সাপট হয়েছিল খুব, সেদিন থেকে অসুস্থ।
তো ঠান্ডার আপনি কোনো ওষুধ প্রয়োগ করেননি?
এই যে প্রাথমিক এই গ্রামের ডাক্তার দিয়ে চিকিৎসা দিচ্ছি, তাও ঠিক হচ্ছে না।
কোনো ঠিক হচ্ছে না। কি কি ধরনের ওষুধ আপনি বর্তমানে দিচ্ছেন?
না, বর্তমানে ওই যে ওষুধ লিয়া তো, ওই ওষুধের ব্যাগটা নিয়ে আসো।
ওষুধগুলো
ওই যে ইয়ের পর
আর এমনি আপনার মারা গেছে কয়টা এখন?
মারা গেছে পঞ্চাশটার মতো, আর অসুস্থ আছে পঞ্চাশটার মতো।
তো প্রিয় দর্শক, তিনি সহযোগিতা চাচ্ছেন বিভিন্নভাবে যে কিভাবে তার এই হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ করা যাবে এবং তিনি খুব হতাশাগ্রস্তের মধ্যে আছেন।
ওই যে শুকেছের উপরে ব্যাগে ভরা।
তার অলরেডি পঞ্চাশটা বাচ্চা মারা গেছে। তো আপনি এখানে বর্তমানে কতটা বাচ্চা টোটাল আনছিলেন?
আনা হয়েছিল ছয়শো বাচ্চা।
ছয়শো বাচ্চা আনছিলেন, তার মধ্যে পঞ্চাশটা অলরেডি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশটা অরিজিনাল মারা গেছে আজকে।
আর যেগুলো অসুস্থ আছে সেগুলো এই পাশে আছে।
ওই যে হ্যাঁ, সেগুলো ওই ওই পাশে, হ্যাঁ ওই যে শুকেছের উপরে পলিথিনে বাঁধা, ওই কোনার পার।
একটু দেখবো আপনার এই অসুস্থ হাঁস, দেখি একটা হাঁসের বাচ্চা যেটা একটু অসুস্থ, এই বাচ্চাটা দেখি। আপনার
ঠান্ডা সব সম্পূর্ণ কড়াইটা।
মানে আপনি ভাবছেন যে ঠান্ডা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা পুষি তো, আমরা আগের থেকেই জানি যে কোনটার কোন।
আপনি কত বছর ধরে এই খামারের এই হাঁসের বাচ্চা পালন করেন?
এই তার চার বছর।
চার বছর যাবত।
হ্যাঁ, দে দে নে নে।
তো আপনি বুঝতে পারছেন ঠান্ডা লাগছিল না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে, দাও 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 ওষুধ দাও।
এই আপনার কি ঠান্ডার এর আগে তো আপনি পালছেন, এতে ঠান্ডার কোনো প্রোটেক্ট দেওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না?
হ্যাঁ, ওই সেদিন আগে পলিথিন দিয়ে এমনি ঘিরা ছিল, তারপরেও খুব অত্যন্ত জোরে ঝড় সাপট হয়েছিল।
হ্যাঁ,
এই যে তুরস্কার সিরাপ দিছে,
এই ওষুধগুলো কি কি আপনি অবশ্যই আপনি যাবেন এবং ওদের কাছে পরামর্শ নেন।
এই যে
আপনি লোকালে কোনো পরামর্শ নিলে কিন্তু আপনি যে ওষুধটা খাওয়াচ্ছেন তুস্কা, এটা তো হচ্ছে এগুলি তো এগুলি আপনার তো আসলে হাঁসের ওষুধ না।
রেনামক্স দিছে আর তুরস্কা, এটা ঠান্ডার ওষুধ বলছে, ঠান্ডা এগুলো যে। হ্যাঁ
আপনি অবশ্যই চাটমোহর থানা যে হাসপাতাল আছে আপনি ওখানে যায় ওখান থেকে ওষুধ ব্যবহার করবেন।
হ্যাঁ, ওইখানে যাবো আমি আজকে।
আর এসব ওষুধ অবশ্যই খাওয়াবেন না এবং অবশ্যই একটা হাঁসের বাচ্চা, একটা কি দুইটা হাঁসের বাচ্চা নিয়ে যাবেন।
ওই যে অনেকগুলি মারা আছে। আর বর্তমানে এবার, হ্যাঁ এবার আরো
একটা কি দুইটা হাঁসের বাচ্চা কি পাঁচটা হাঁসের বাচ্চা এই অসুস্থ যেগুলো, ওই যে ওগুলো কি মারা গেছে নাকি?
এবার দামও অনেক নিচে।
দেখি
হ্যাঁ না, হয় হয় ওটা
দেখি দেখি ওই একটা মরা নাকি দেখি।
হ্যাঁ, ইলি মারা গেছে। আজকে মতো ফেলাইছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। অলরেডি তার পঞ্চাশটি হাঁসের বাচ্চা মারা গেছে এবং এগুলো প্রায় মারা যাওয়ার উপক্রম। আপনি অবশ্যই এখান থেকে এই অসুস্থ বাচ্চাগুলোকে আলাদা তো করবেনই, এখানে রাখবেনই না, এই সুস্থ বাচ্চার পাশেই রাখবেন না।
আচ্ছা, হ্যাঁ, যে আলাদা করে ফেলাইছি। হ্যাঁ
আপনি প্রয়োজন হলে অন্য জায়গায় একটু স্থানান্তর করেন। আর আপনাকে অবশ্যই পরামর্শ দেওয়া হবে এবং আপনি অবশ্যই আজকে চাটমোহর উপজেলা পশু হাসপাতালের ওখানে যায়, পশু হাসপাতালের ডাক্তার আছে এবং ওর সাথে পরামর্শ করবেন।
হ্যাঁ, আজকের দিনের মধ্যে হ্যাঁ আমি যাব। দেখলেন অসুস্থ।
হাঁসের বাচ্চা, একটা মরা বাচ্চা নিয়ে যাবেন এবং একটা অসুস্থ বাচ্চা, দুইটা বাচ্চা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই দিনই যাবো।
তারা ট্রিটমেন্ট করার পর আপনাকে অবশ্যই সঠিক পরামর্শ দিবে এবং লোকালি কোনো পরামর্শ আপনি অবশ্যই গ্রহণ করবেনই না।
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে। এবং প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টস বক্সে জানাবেন এবং আপনাদের যেসব জরুরি প্রয়োজনীয় কোনো কিছু থাকে সেগুলো জানাবেন। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন এবং বিভিন্ন তথ্য আমাদেরকে, বিভিন্ন পরামর্শ আমাদের কাছ আমাদের দিবেন।
আমি ওই ফোনে যাবো, পশু হাসপাতালে যাব।
আপনি অবশ্যই এখনই আপনি যাবেন।
ঠান্ডা লাগছে সব।
আর ঠান্ডা প্রোটেক্ট দেওয়ার যেসব উপকরণ ওরা বলবে আপনি অবশ্যই সেগুলো গ্রহণ করবেন।
হ্যাঁ
আর এই আমার জানা মতে এই অসুস্থ বাচ্চাগুলোকে এর সংস্পর্শে কেন, এর থেকে আপনি সম্পূর্ণরূপে আলাদা করে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।